সমাজ কেমনে নষ্ট? সমাজ নষ্ট হইতে হইতে মসজিদ পর্যন্ত নষ্ট। কেউ রাগ করবেন না, রাগ করলে কি তুইল আমি জীবনে আইতামি না কইছি। কেউ রাগ করবেন না। সমাজ নষ্ট করতে করতে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নষ্ট করে দিয়েছে। বৃহত্তর এলাকায় খবর নেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, সব খাইয়া এরপরে মসজিদের দায়িত্বশীল হয়ে গেছে। কথা বলেন না কেন? এগুলো নাই? এজন্য সুজা ওয়াজ আজকের, ভালো হইয়া যাও। আমার মাইকের আওয়াজ এলাকার যত দূরে যায়, এই এলাকায় যারা দুর্নীতি করো, চামচামি করো, গুন্ডামি করো, বদমাইশি করো, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করো, সুদ খাও, ঘুষ খাও, পরের সম্পত্তি দখল করো, দুর্নীতি করো, আওয়াজ কানে গেলে ভালো হয়ে যাও। আবার বলেন, সবাই বলেন, কি হয়ে যাও? আবার বলেন। এ কথা তো মনে থাকবে, ভালো হয়ে যাও তো মনে থাকবে। তাহলে সকালে ঘুম থেকে উঠিয়া দেখবেন এই সাইড দিয়ে হাঁটতেছে একজন সুদের ব্যবসায়ী, পিছনে গিয়া বলবেন, আঙ্কেল ভালো হইয়া যাও। এদিকে একজন যাইতেছে গরু চোর, পিছনে গিয়া বলবেন, ভাই ভালো হইয়া যা। আজানের পরে চার দোকানে বইসা বদনাম চলতেছে, টুপি মাথায় দিয়া আপনি কাছে গিয়ে সালাম দিয়া বলবেন, আঙ্কেল ভালো হইয়া যান। কথা কন না কেন? ইনশাআল্লাহ এই তো কাজ হয়ে গেছে গা। এই যা বলছি এগুলো এলাকায় নাই? সকালে উঠে ঘুম থেকে দেখবেন কত লোক আমার বদনাম করতেছে। হ্যাঁ, এগুলা কি বললেন, আমাদের কিচ্ছু নাই, হে ফেরেশতা, সব খাইয়া পড়ছে। হেই, এগুলো আছে না নাই সমাজে? মানে যে খায় হে তো জ্বালা উঠতেছে, বাইরে যদি থাকে হুজুর কইতেছে কি, আমার তো ব্যবসা নষ্ট করে দিতেছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন।